হ্যালো ফ্রেন্ডস, mitalisvlog তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো যে ঠান্ডা লেগেছে। এইমাত্র জাস্ট একটু ভাপ নিলাম আর নাকটাও বন্ধ হয়ে যাচ্ছে। ওষুধ খাচ্ছি, আমার বর কিছু ওষুধ এনেছে। তো আজকে তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করতে চলেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে প্রায় 6:45, মানে 6:45। আর আমি একটু দুপুরে যেরকম ঘুমিয়ে নিয়েছিলাম। আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সঙ্গে পার্ট টু পার্ট শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও। তো আমাদের ট্রেন হচ্ছে 10:30, মানে 10:25 বা এরকম টাইমে আমাদের ট্রেনটা আছে। আর আমরা যাচ্ছি সুপারফাস্ট গাড়িতে। তো আমাদের হাওড়া থেকে আছে ট্রেন। তো কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের মোটামুটি লাগেজ কালকে থেকে কমপ্লিট গোছানো চলছে। আজকেও কিছু টুকিটাকি নেওয়া হচ্ছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে খুব একটা বরফের জায়গা না, খুব একটা ঠান্ডা না, তবুও যেহেতু শীতকাল একটা দুটো তো কিছু নিতেই হয়। আর গলার কন্ডিশনও ভালো না, সর্দি হয়েছে প্রচণ্ড। এইমাত্র জাস্ট ভাপ নিলাম, তোমরা গলাটা শুনেই বুঝতে পারছো। তো এটাই আর কি। আর এদিকে সব গোছানো হয়ে গেছে, খাবার দাবারও নেওয়া হয়ে গেছে। যেহেতু আমাদের রাত্রিরে ট্রেন, সেহেতু আমরা খাবার দাবার খেয়েই যাব। আর হাওড়া থেকে ট্রেন, আমাদের শ্বশুরবাড়ি থেকে হাওড়া যেতেই ওলা করে যাব, 40 মিনিট লাগবে। তাও আমাদের একটু আগেই বেরোতে হবে, কারণ মানে তোমার কী বেশ নামটা বলে, কারণ কখন তোমার আর ট্রেন এ হবে না হবে, মানে কখন ট্রেন ছাড়বে সেটাও তো বোঝা যায় না। আর 10:30-25-এর ট্রেন, তাও আমাদের একটু আগে থেকেই, 1 ঘন্টা আগে থেকে আমাদের মানে স্টেশনে পৌঁছে যেতে হবে। তো চলো, ওখানে খুব সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, তোমরা আশা করি পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের লাগেজটা দেখাচ্ছি দাঁড়াও। আর এদিকে শাশুড়ি রাত দুপুরবেলা খেয়েছিলাম হচ্ছে ভাত, পেঁয়াজকলি ভাজা, মাংস, এটাই ছিল। আর রাত্রিবেলা রুটি চিকেন খেয়ে যাবো। আর কিছু স্ন্যাক্স শ্বশুর দিয়ে দিয়েছে, মানে চিপস, বিস্কুটের প্যাকেট, কেক, মানে শাশুড়ি কলা কিনে দিয়েছে, আমার বাদাম কিছু কিনে দিয়েছে। তো এইগুলো নিয়ে চলে যাব। যেহেতু কালকে সকালেই আমরা নেমে পড়ছি 7টা 8টার মধ্যে, শুধু রাতটুকু থাকার জন্য। আর টিকিট নিয়ে একটা খুব চিন্তা ছিল, কিন্তু টিকিটটা ফাইনালি আমার বর বললো এখন কনফার্ম হয়ে গেছে। ওয়েটিং লিস্টে ছিল, তারপর RAC হলো, তারপর কনফার্ম হলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই ব্যাগটা নিয়েছি হচ্ছে তোমার কিছু খাবার দাবার, ওষুধ, মেডিসিন, মানে আমি যে ব্যাগটা ইউজ করি তোমরা মাঝে মধ্যেই দেখেছো হয়তো। এই দেখো, এইদিকে কেক আছে, বিস্কিট আছে, বাদাম আছে, এদিকে যা যা টুকিটাকি জিনিস, সাজার জিনিস মেয়েদের যা যা লাগে।
এই ব্যাগটার মধ্যে মানে পুরো প্যাকটা হয়ে গেছে। আর ছোটো ব্যাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু টুকিটাকি মেডিসিন, চার্জার। আর এই ট্রলি ব্যাগে দেখো একটা বড় ট্রলি নেওয়া হয়েছে, এদিকে একটা শাল নিয়ে নিয়েছি, এদিকে শাড়ি একটা নিতে হয়েছে, আর এদিকে আমার কিছু জিন্সের প্যান্ট, সোয়েটার, জিন্স, এগুলো ওরও কিছু জামাপত্র সব আছে এখানে। তো মোটামুটি গুছানো হয়ে গেছে, তাও আমরা মানে এটাকে জাস্ট ঢাকাটা দেবো। তো সবই হয়ে গেছে। আমাদের তিনটে ব্যাগ হয়েছে, এই একটা ব্যাগ, এই ট্রলিটা, আর এদিকে একটা ছোট ব্যাগ। ফাইনালি কিন্তু আমরা ট্যাক্সিতে উঠে পড়েছি, তো যাচ্ছি রাস্তায়। আমাদের ট্রেন তোমাদের বললামই যে 10টার পর ট্রেন। তো দেখো আমরা খেয়ে দিয়ে কিন্তু লাঞ্চ ডিনার করে বেরিয়ে পড়েছি। তো সোয়েটার পরে নিয়েছি, এদিকে ট্রলিও আছে, আর সামনে কিন্তু ও বসে আছে, এই যে, আর এদিকে আমি বসে পড়েছি। চলো ওখানে গিয়ে একদম হাওড়াতে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখো আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে উঠে আমার কিন্তু সিট পড়েছিল হচ্ছে একদম ওপরে, মানে যেটা স্লিপারের সিট হয় আমাদের। আর এই ট্রেনটা ছিল এসি 3 টায়ার ইকোনমি, আর হাওড়া থেকে puri সুপারফাস্ট এক্সপ্রেস। আর ট্রেনটা ছেড়েছিল রাত্রি 10টা 40 মিনিটে, আর পরের দিন সকালে মানে নামিয়েছিল 7:30টায়। তো দেখো ট্রেনে আমাদের সব শীতকাল যেহেতু এসি তো ছিলই, আর ব্ল্যাঙ্কেট, বিছানার চাদর, বালিশ সব কিছু দিয়ে দিয়েছিলো। আর ট্রেনটা ছিল ভীষণ পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, আর টয়লেটটাও ছিল। তো দেখো ফাইনালি আমাদের তোমাদের বললাম যে এই যে ব্ল্যাঙ্কেট আর চাদর টাদর সব দিয়ে দিয়েছিলো, আর বালিশটাও দিয়ে দিয়েছিলো। তো আমি বিছানাটা রেডি করে নিয়েছিলাম, যেহেতু আমার ওপরে সিটটা ছিল, তাই জন্য আমি রেডি করে নিয়েছি।
ফাইনালি আমরা চলে এলাম পুরীতে। দেখো স্টেশন থেকে নেমে অটোতে উঠে পড়েছি এখন।
ফাইনালি দেখো আমরা কিন্তু রুমে চলে এলাম। আমাদের যেহেতু রুম অনলাইন থেকে আগে বুকিং করা ছিল, রুমটা তোমাদের আমি দেখাচ্ছি, শেয়ার করছি। এখানে একটা টেবিল আছে, গ্লাস, এদিকে একটা চেয়ার, এদিকে একটা চেয়ার, টেলিফোন, বেড, যেরকম নর্মালি রুমগুলো থাকা উচিত। এখন তো এসি লাগবে না, ফ্যান একটা, রুমটা টিভি তো আছেই এখানে। আর এই যে আয়না তোমাদের সামনে দেখালাম।
মোটামুটি রুমটা, হ্যাঁ এই তো রুমটা দেখো মোটামুটি বেশ ভালো, আমার তো ভালো লেগেছে রুমটা। আর এখান থেকে বিচ কিন্তু 5-7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, কাছাকাছি আছে রুমটা। তো দেখো এবার আমরা একটু চা খেতে যাব, তারপর একটু একটু রেস্ট নেবো, তারপর ফ্রেশ হয়ে বেরোবো। এই দেখো এদিকে বেড, এদিকে একটা আয়না আছে বড়, ঠিকঠাক রুমটা। তো চলো এবার আমরা একটু চাটা খেতে যাই, তারপর আমরা এসে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে বেরোবো।
তো দেখো ফাইনালি কিন্তু আমরা সেদিনকে হোটেলে এসে আমরা বাইরে ব্রেকফাস্ট করতে চলে এলাম। 5টা puri দিয়েছিল আর আলুর তরকারি 25 টাকা নিয়েছিল, আর সাথে ছিল গরম গরম ডিমের অমলেট। আমরা দারুণ জমিয়ে খেলাম। ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তো পরের ভিডিও পার্ট 2 আসতে চলেছে, তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব SHARE করে দিও।